জীবনতেও অনেক কিছুই বানানো দেখেছেন, কিন্তু কোনোদিন কি দেখেছেন কিভাবে কুরআন শরীফের গিলাফ বানানো হয়? যারা দেখেননি আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদেরই জন্য। এর জন্য প্রথমেই আপনাদেরকে এক গজের মতো কাপড় লাগবে শুধুমাত্র কুরআন শরীফের গিলাফ বানানোর জন্য। 15 ইঞ্চি আকারে কেটে নিতে হবে সেই কাপড়টা, আড়াআড়ি এবং লম্বালম্বিভাবে একই মাপে কাটতে হবে এবং সেই কাপড়ে স্কেলের সাহায্যে ভালোভাবে দাগ দিয়ে নেবেন যাতে গিলাফটি আপনার মনোরঞ্জন এবং আকর্ষণীয় হতে পারে। এই জন্য প্রথমে ভিডিওটি দেখানো ভাইয়ের মতো করে আপনারা গিলাফের ভাঁজ করে নেবেন এবং সেই ভাঁজের আকারে আপনারা গিলাফটি তৈরি করার জন্য নানান প্রকারের কাজকর্ম করবেন। এবং গিলাফটি দেখেন ভিডিওতে ভাইটি সবুজ কাপড়ের সাহায্যে তৈরি করছে। এই সবুজ কাপড়টি যেমন আকর্ষণীয় তেমনি সুন্দর এবং গিলাফটিও মনোরঞ্জকর এবং মনোমুগ্ধকর হবে। তাই ভাইটির দেখানো পথ মোতাবেক আপনারা এই গিলাফটি তৈরি করতে পারবেন। দেখেন ভাইটি অত্যন্ত পরিশ্রমের সাথে কত নিখুঁতভাবে এই গিলাফটি তৈরি করছেন। 1.5 ইঞ্চি আকারে এই গিলাফের ফিতা তৈরি করতে হবে, বেল্ট যেটি, কারণ এই গিলাফের বেল্টটির মাধ্যমেই কুরআন শরীফটিকে গিলাফের সাহায্যে ভাঁজ করে রাখা হবে এবং উপরে একটি হলুদ আকারের কাপড় দিয়ে সেই ফুলের মতো করে তৈরি করা হচ্ছে এই গিলাফটির সৌন্দর্য বাড়ানোর জন্য। পৃথিবীতে যত কিছু আছে তার মধ্যে পবিত্র আল কোরআন হলো কাগজের সবচেয়ে দামি বস্তু, যেটি কাগজের মধ্যে তৈরি সবচেয়ে দামি বস্তু হলো কুরআন শরীফ। আর এই কুরআন শরীফকে যত্ন করে রাখার জন্যই তৈরি করা হচ্ছে গিলাফ। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে রাখবেন।